আমাদের এই জায়গার মানুষ মাদ্রাসা, স্কুল, কলেজ যাইতে পারে না। এদের জন্যে আমাদের আমাদের এই গ্রামের মোশাররফ ভাই এদের কাছে, এরা আমাদের মোশাররফ ভাইয়ের কাছে বলছিল যে আমাদের এই রাস্তাটা খুবই দরকার, আমরা তো কিছু বল করতেন। এই জন্য মোশাররফ ভাই নিজের স্বার্থে, নিজের ইয়ের জন্যে আর্থিক খরচ দিয়ে গ্রামের মানুষজন নিয়ে এই আপাতত সাঁকোটা করে দিছে।
যে ব্রিজটা, ওই বাঁশের সাঁকোটা যে করা হয়েছে এদের দুর্ভোগ কমানোর জন্য। এখানে দেখা যায় যে এরা এখানে এনসিপির এক নেতা এখানে আইসা এই বাঁশের সাঁকোটা দিয়ে এদেরকে চলাচলের একটা সুবিধা করে দিচ্ছে।
আমরা যাওয়া আসা দোকানপাট তো অনেক দূরে, দোকানপাটেও যাওয়া লাগে, মানে সবকিছু মিলে আমরা অনেক কষ্টে আছি। এই এতদিন যাবৎ আমাকে কেউ দেখে না, যে সরকারে আসুক আমাদের বলে হ্যাঁ এটা দিমু এটা দিমু, কিন্তু করার বেলায় কেউ কিছু করে না। তা আমরা চাইতাছি যে আমাদের এই সমস্যাটা একটু সমাধান হোক।
বিভিন্ন জায়গায় অভিযোগ দিয়েছিলাম চেয়ারম্যানের কাছেও, তারা কোনো পদক্ষেপ নেয় নাই। তার আগের বছরও আমরা এটা আবেদন জানাইছিলাম, তারা বলছিল আমাদের পানি শুকালে এটা কাজ করিয়ে দিবে, কিন্তু আমাদের পানি শুকাইছে, বর্তমানে আবার পানি আসছে, কিন্তু আমাদের এই কাজটা কিন্তু এখনো রেডি হয় নাই। আমরা আবেদন করছি সচিব পর্যন্ত আমাদের এই যে ছোটো ছোটো ভাই বোনেরা আছে, ছাত্র স্কুলে মাদ্রাসায় পড়ে, তারা তারা যাইতে পারে না। আগামীকাল আমরা এই সাঁকোটা এনসিপির পক্ষ থেকে আমাদের এলাকায় মুশারফ ভাই আছে, মুশারফ ভাই এটা নিজস্ব অর্থায়নভাবে এটা করে দিছে, আমাদেরকে উপকার করে দিল।
আসলে রাস্তাটি সম্পর্কে আমি অবগত না। যদি রাস্তাটি সম্পর্কে আমাদের কাছে কোনো আবেদন আসে, তো আবেদনের প্রেক্ষিতে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করতে পারব।